ব্যর্থ স্বরাষ্ট্রমন্ত্রী জাহাঙ্গীর জাতির কাছে ক্ষমা চেয়ে পদত্যাগ না করে এবং আমাদের যে বাকি ৮ দফা রয়েছে সে ৮ দফা পরিপূর্ণ করতে যে কার্যকরী পদক্ষেপ দরকার তা যদি ইন্টারিম সরকার গ্রহণ না করে তাহলে আমরা আরো কঠোর আন্দোলন গড়ে তুলব এবং কালকে সেই জায়গা থেকে আমরা ঘোষণা দিই আজকের এই মশাল মিছিলে। আপনারা দেখতে পারবেন যে সেই জাহাঙ্গীরের পদত্যাগ তো খুবই দূরের কথা, বরং তিনি এখনো দায়িত্ব বহাল রয়েছেন এবং চেষ্টা করে যাচ্ছেন তার সেই ব্যর্থতা ঢাকার। আমরা জানি যে ইন্টারিম আজকে চিফ অ্যাডভাইজার ডক্টর মোহাম্মদ ইউনূস একটি বিবৃতি দিয়েছেন। আপনারা যদি সেই বিবৃতিটি পড়ে থাকেন তাহলে দেখবেন সেই বিবৃতিতে ছিনতাইয়ের কথা আছে, ডাকাতির কথা আছে, কিন্তু ধর্ষণ বা নারী নিপীড়নের যে ঘটনাগুলো ঘটে আসছে তা নিয়ে একটি শব্দ উচ্চারণ করা হয়নি। সেই জায়গা থেকে আমরা স্পষ্টই বুঝতে পারছি যে তাদের এই মুহূর্তে অবস্থানটা কোথায়, অবস্থানটা কি। এবং সেই জন্য আমরা ডক্টর ইউনূসকে ধন্যবাদ জানাতে চাই যে আপনার এই বিবৃতি আমাদের অবস্থানটাও আরো পরিষ্কার করে দিল। বন্ধুগণ, আমাদের আজকের এই সমাবেশে, মশাল মিছিল পরবর্তী সমাবেশে এখন বক্তব্য রাখবেন ইডেন কলেজের শিক্ষার্থী তিলোত্তমা ইতি।
উপস্থিত বন্ধুগণ, আপনারা গতকালকেও আমাদের সাথে ছিলেন, আজকেও আমাদের সাথে আছেন এবং আপনারা জানেন গতকালকে আমরা যখন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অভিমুখে গণপদযাত্রা নিয়ে যাই তখন পুলিশের হামলার শিকার হতে হয় আমাদেরকে, যেখানে নারীরা পুলিশদের দ্বারা নানা রকম ভাবে হেনস্থার শিকার হয়েছে। এবং আপনারা জানেন গতকালকে আমরা একটা কর্মসূচি ডাকি আমাদের 24 ঘন্টার আলটিমেটাম দিয়ে যে স্বরাষ্ট্র উপদেষ্টা যেন 24 ঘন্টার মধ্যে পদত্যাগ করে, নয়তো আমরা আমাদের কর্মসূচি অব্যাহত রাখবো। আপনাদেরকে বলতে চাই, আপনারা অলরেডি আমাদের ব্যানারে দেখেছেন যে আজকে আমাদের যে প্রোগ্রাম সেটা হচ্ছে একটা মশাল মিছিল হচ্ছে ধর্ষক এবং নিপীড়নের বিরুদ্ধে। আমরা দেখেছি যে গত কয়েকদিনেও যত ধর্ষণ হয়েছে তার কোনোটারই এখন পর্যন্ত কোনো বিচার হয় নাই, কোনো ধর্ষককে এখন পর্যন্ত ধরা হয় নাই। আপনারা দেখবেন গতকালকের প্রোগ্রামের পর ফেসবুকে মেয়েরা নানাভাবে বুলিং এর শিকার হয়েছে তাদের পোশাকের জন্য। আমি বলতে চাই যে কিছুদিন আগে আপনারা দেখবেন একটা মেয়ে যে হচ্ছে কোরআনে হাফিজ একটা মেয়ে, সেই মেয়ে ধর্ষণের শিকার হয়েছিল, আপাদমস্তক তার বোরকা পরা সেই মেয়েটি। আমরা বলতে চাই পোশাক দিয়ে আপনারা যে বিচার করেন যে পোশাকের কারণে ধর্ষণ হয়, আমরা আওয়ামী রেজিমের কথা বলি বা 5ই আগস্টের পরের কথা বলি, আপনারা এরকম একটা প্রমাণ দেখাতে পারবেন না যেখানে কোনো মেয়ে পোশাকের কারণে ধর্ষণ হয়েছে। 4 বছরের শিশু থেকে 7 বছরের মানুষ মহিলা পর্যন্ত আমরা ধর্ষণের শিকার হতে দেখি। সুতরাং পোশাকের অজুহাত দিয়ে আপনারা আমাদেরকে থামাইতে চায়েন না, নারীদেরকে দোষ দিতে চায়েন না। ধর্ষককে ধর্ষক বলতে আপনাদের কোথায় বাদে আমি আসলে জানি না।